হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টির উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আগামীকাল প্রজাপতি টু মুক্তি পাচ্ছে এবং সেই ছবিটার ক্রেজ কি লেভেলের, সেই ছবিটার অ্যাডভান্স বুকিং প্রচুর লেভেলের কিন্তু হচ্ছে, সেটা আমরা বুক মাই শো খুলে দেখতে পাচ্ছি। কিন্তু আজকে যে বিষয়টির উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে প্রথম থাকতে শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটা ভালোভাবে দেখেন এবং শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি। আর যদি স্কিপ করে বেরিয়ে যান তাহলে হয়তো হাফ শুনলেন, হাফ শোনার পরে কমেন্টে এসে অনেক ব্যক্তিরা রয়েছেন খিস্তি গালাগালি দিয়ে যাবেন, তাতে আমার কোনো দুঃখ নেই, আপনারা দিতে পারেন। তাহলে শুরু করি। আজকে বলি যে প্রজাপতি টুয়ে যে জিনিসটা আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, কারণ আগামীকাল মুক্তি পাচ্ছে, এখনও পর্যন্ত সেই সব মানুষেরা তারা থেমে নেই। আমি সেই জিনিস অদ্ভুত জিনিসটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কি অদ্ভুত জিনিস? সেই অদ্ভুত জিনিসটা হচ্ছে যে দেবদার ফ্যান ক্লাব থাকতে এবং যে ভক্তরা রয়েছে যারা এমনি ভিডিও টিডিও করে, এবং মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তীরও ফ্যান ক্লাব থাকতে এবং যারা মিঠুনদাকে নিয়ে ভিডিও টিডিও করে, আমি দেখছি যে প্রজাপতি টু যখন থাকতে অ্যানাউন্সমেন্ট হয়েছে তখন থাকতে তাদের চ্যানেলগুলোতে বা তাদের সাইটগুলোতে লেখালেখি হোক বা ভিডিও করা হোক, যাই হোক না কেন, ধরুন যে দেবদার দেবদার ফ্যান ক্লাব থাকতে থাকতে দেবদার ছবি লাগিয়ে কথা হচ্ছে, দেবদাকে নিয়ে কথা হচ্ছে। মিঠুন চক্রবর্তীর ভক্তরা যারা রয়েছে তারা মিঠুন চক্রবর্তীর ছবি লাগিয়ে কথা হচ্ছে। কারণ কেন তারা কী হচ্ছে যে আমরা তো দেবদার ফ্যান ক্লাব, আমরা তো মিঠুনদার ফ্যান ক্লাব। কিন্তু আপনারা একটা জিনিস ভেবে দেখুন, এই যে প্রজাপতি টু, এই ছবিটা কি দেবের আলাদা মানে সিঙ্গেল ছবি, বা এটা কি মিঠুন চক্রবর্তীর সিঙ্গেল ছবি? আপনারা ভুলে যাচ্ছেন যে প্রজাপতিতে দেব মিঠুন একসঙ্গে যখন এসেছিল, সেই যে জুটিটাকে দেখার জন্য কিন্তু আট থেকে আশি সবাই সিনেমা হলে হুমড়ি খেয়ে পড়েছিল। আবারও সেই ম্যাজিকটা সিনেমা হলে ফিরে আসছে। তাহলে যেখানে এত বড় বড় তারকারা যেখানে একসঙ্গে মিলে মিশে এবং তারা আলাদা আলাদা পলিটিক্স করে, ভেবে দেখুন কত এ, তবুও তারা একসঙ্গে কাজ করছে। আর আমরা একজন অডিয়েন্স হয়ে, আমরা একজন মিঠুনদা বা দেবদার ভক্ত হয়ে আমরা কেন আলাদা আলাদাভাবে আমরা তাদেরকে নিয়ে কথা বলবো? আমরা একসঙ্গে কথা বলবো। আমরা প্রজাপতি তার যেভাবে সাকসেস দেখেছি, আমরা তার থাকতে আরও বেশি সাকসেস দেখতে চাই। এবার এটা যদি ভিন্ন ভিন্নভাবে যদি এটা আলাদা আলাদা হয়, তা মানুষের কাছে কি ফিডব্যাক যাচ্ছে? মানুষ ধরুন একটা নতুন মানুষ দেখছে ভিডিওটা, সে কী ভাববে যে প্রজাপতি শুধু মানে মিঠুন চক্রবর্তী রয়েছে, যারা প্রজাপতি দেখেনি, প্রজাপতি টু হতেই পারে অনেক মানুষ রয়েছে, বা দেবদা, ও এটা দেবের ছবি আসছে। তারপরে সে যখন গুগলে সার্চ করে গিয়ে দেখবে, দেখো ও বাবা এটা মিঠুন চক্রবর্তীও রয়েছে। সে কী ভাববে যে ও মিঠুন চক্রবর্তী মনে হয় এখানে মনে হয় সেরকম পার্ট নেই, মিঠুন চক্রবর্তীর বয়স হয়ে গেছে, তারা মিঠুন চক্রবর্তীকে নিয়ে কথা বলছে না। আবার যারা মিঠুন চক্রবর্তীর ফ্যান ক্লাব থেকে দেখবে বা ভক্ত তাদের চ্যানেল দেখতে যদি কোনো দর্শক ছবিটা দেখে, সে কী ভাববে, ও মিঠুন চক্রবর্তীর ছবি আসছে। এবার সে যখন যাবে সাইডে গিয়ে যখন দেখবে ও দেব, বাবা দেব এত বড় সুপারস্টার, শুনি দেবকে নাকি সেরকম এ নেই না কি রে বাবা, দেবদাকে নিয়ে কেন কথা বলছে না, এত বড় একটা চ্যানেল, সেটা ভাববে। তাহলে ভুলটা ক্ষতিটা কিন্তু আমরা নিজেরাই করছি, এটা বুঝতে হবে। শুধু আমরা ভক্ত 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 বলে আমরা সেই লাফিয়ে লাভ নেই। একটা জিনিস ভাবুন, শুধু ভক্ত আমরা তো আমরা তো সিনেমার ভক্ত, আমরা এন্টারটেনমেন্টের ভক্ত। যেখানে দুই ব্যক্তি রয়েছে, যেখানে দুই ব্যক্তি একসঙ্গে অভিনয় করছে, সেখানে আমার মনে হয় না যে আমি একজনের ভক্ত বলে আমি আলাদা আলাদাভাবে আমি তার নামে কিছু বলবোই না, আমি তাকে নিয়ে কোনো উল্লেখই করবো না। অদ্ভুত এগুলো, আমি সত্যি বলছি, এই জিনিসগুলো দেখে না অদ্ভুত লাগে, সেটা সে বাচ্চা বাচ্চা মতন লাগে, অদ্ভুত লাগে। যেটা আমার মনে হলো, দেখুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমি ভুল হতেই পারি, হতে পারে যে আমি আপনাদের তাতে অনেক ছোট, অনেকে আমি ভুল হতেই পারি। যদি ভুল হয়ে থাকি, যদি আমার কথাগুলো যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি শোনেন, যদি মনে হয় যে হ্যাঁ আমি ভুল বলেছি, তাহলে আপনাদের যা খুশি বলার আপনারা কমেন্টে বলতে পারেন, আমি মাথা পেতে নেবো, আমি সত্যি কথা বলছি। আর যদি যদি মনে হয় যে না আমি ভুল বলিনি, একটাই ছোট্ট ভাইটি ঠিক কথাই বলেছে, তাহলে একবার ভেবে দেখুন তার জিনিসটা, ঠিক আছে, একটাবার জিনিসটা ভেবে দেখুন। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ভেবে দেখুন যে বক্স অফিস টপ কিং রয়েছে কিন্তু এই সময় রয়েছে কিন্তু দেবদা। আর সব সময় সব সময় যে মানুষটি সব জায়গায় দাপটের সঙ্গে কাজ করে গেছে, সে তার নাম হচ্ছে কিন্তু মিঠুন চক্রবর্তী, তাই না? যেটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.